নমস্কার, কেমন আছেন সবাই? Shampu's Vlog-এ সবাইকে স্বাগত জানাই। আজকে আমি এঁচোড়ের আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি, এঁচোড় চিংড়ি। আমি এখানে একটা গোটা এঁচোড়কে পরিষ্কার করে ছাড়িয়ে ধুয়ে আমি দুটো সিটি দিয়ে নিয়ে এসেছি। এঁচোড়গুলো ঠিক আমি এরকম সাইজ করেছি, খুব একটা বড়ও করিনি এবং খুব একটা ছোটও করিনি, ঠিক মিডিয়াম সাইজের আমি কেটে নিয়েছি। আর আলুগুলো এরকম পিস করে দশ মিনিট গরম জলে ভাপিয়ে নিয়েছি। আর চিংড়ি মাছগুলো পরিষ্কার করে আমি ধুয়ে রেখে দিয়েছি। আপনারা পুরো ভিডিওটা দেখুন, আশা করি আজকের রেসিপিটাও আপনাদের খুব ভালো লাগবে। এর উপকরণগুলো আমি নিয়ে নিয়েছি চিংড়ি মাছ, আলু, একটা টমেটো, একটা পেঁয়াজ, একটু আদা, চার কোয়া রসুন পেস্ট, নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, গোটা জিরে এবং গরম মশলা। এই অল্প উপকরণগুলো দিয়েই আমি একটা হালকা পাতলা এঁচোড় চিংড়ি করে আপনাদের দেখাবো। কড়াই আমি চাপিয়ে দিয়েছি, সর্ষের তেল আমি দিয়ে দিলাম। এই রান্নাটা অবশ্যই সর্ষের তেল দিয়ে করবেন, সাদা তেল দিয়ে করবেন না। আমি এদিকে তেল গরম হচ্ছে, এদিক দিয়ে চিংড়ি মাছে আমি নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। আমার ভীষণ একটা প্রিয় রান্না বলতে পারেন এঁচোড় চিংড়ি। যখনই করি তখনই আপনাদের সাথে একবার শেয়ার করে নিই। তেল আমার গরম হয়ে গিয়েছে, এরপর আমি চিংড়ি মাছগুলো সব দিয়ে দিলাম। খুব তার বেশি করে ভাজবো না, হালকা আমি জাস্ট এপিট ওপিট একটু ভেজে নেব। আমার চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, আমি এবার তুলে নিচ্ছি। এঁচোড় চিংড়ি আপনাদের কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আপনারা কোথা থেকে দেখছেন আমার ভিডিওটা সেটা কিন্তু অবশ্যই জানাবেন, তাহলে আমার ধন্যবাদ দিতে এবং জানতে সুবিধা হবে। গোটা জিরে দেওয়ার পর আমি মশলাটা দিয়ে দিলাম। আমি কিন্তু এক্সট্রা তেল আর দিলাম না, ওই তেলেই আমি রান্নাটা করছি। দু তিন মিনিট আমি যে মশলাটা নিয়েছিলাম সেটা একটু কষে নিচ্ছি। এখানে আমি টমেটোটা পেস্ট করে নিয়েছি, আপনারা চাইলে টমেটোটা কুচি করেও কষতে পারেন। দু তিন মিনিট আমার কষানো হয়ে গিয়েছে। এরপর আমি স্বাদ মতো নুন দিয়ে দিলাম, হাফ চামচ মতো লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, এক চামচ মতো আমি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর হাফ চামচ মতো আমি ধনে গুঁড়ো দিয়ে দিলাম। একটু জল দিয়ে মশলাটা আমি ভালো করে কষে নেব। এখন আর কচি এঁচোড় আর পাওয়া যাবে না, একদম লাস্ট মোমেন্ট চলছে এঁচোড়ের, তাই ভাবলাম একবার লাস্ট খেয়েই নিই, তাই এই রান্নাটা আজকে করছি। আমি এর আগেও এঁচোড়ের দু তিনবার রেসিপি দিয়েছি।
এরপর মশলাটার সাথে আমি ভাপানো আলুগুলো দিয়ে দিলাম। এখানে আলুগুলো অবশ্যই ভাপিয়ে নেবেন, তাহলে রান্নাটাও ভালো লাগবে খেতে এবং শরীরটাও ভালো থাকবে। কাঁচা আলু সব দিক দিয়েই খারাপ। দু তিন মিনিট আমি আলুর সাথে মশলাটা ভালো করে কষে নিলাম। এরপর সেদ্ধ করে রেখেছিলাম এঁচোড়টা, সেটাও দিয়ে দিলাম। আপনারা খেয়াল রাখবেন এঁচোড় যেন সেদ্ধ করার সময় একটু বেশি গলে না যায়, তাহলে কিন্তু রান্নাটাও ভালো হবে না এবং খেতেও টেস্ট লাগবে না। একটু গোটা গোটা থাকলে এঁচোড়টা খেতে ভালো লাগবে, তাই এটা খেয়াল রাখবেন। মশলার সাথে আলু আর এঁচোড়টা আমি দু তিন মিনিট কষে নেব। এটা আমি গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়াম রেখেছি, হাই করে রাখিনি। এভাবে আমার দু তিন মিনিট কষানো হচ্ছে। অনেকেই বলে এঁচোড় কিন্তু খাসির মাংসের মতো টেস্ট হয়। যদি সেরকম রান্না হয় খাসির মাংসকেও কিন্তু হার মানিয়ে দেয় এই এঁচোড়। আমি আরও দু মিনিট মতো কষে নেব। এবার সাইডে আমি একটু গরম জল করে রেখেছি, সেটা আমি দিয়ে দেব। এখানে অবশ্যই গরম জল দেবেন। আমার কষানো একদম কমপ্লিট হচ্ছে। এরপর আমি গরম জলটা দিয়ে দেব। ঠান্ডা জল কিন্তু এখানে দেবেন না, আমি সব রান্নাই বলে থাকি। এরপর এটা আমি দু তিন মিনিট সেদ্ধ হতে দেব আলুগুলো। দু তিন মিনিটের মতো আমি ঢাকা দিয়ে দিলাম। দু তিন মিনিট হয়ে গিয়েছে। এবার দেখি আলুগুলো সেদ্ধ হলো কি না। হ্যাঁ, আমার আলু সেদ্ধ হয়ে গিয়েছে। রান্নার কালারটাও বেশ সুন্দর এসেছে। এরপর ভাজা চিংড়িগুলো আমি দিয়ে দিলাম। এরপর চিংড়ি মাছের সাথে আলু আর এঁচোড়টা ভালো করে মিশিয়ে আমি আরও দু মিনিট এটা ফুটতে দেব। আরও দু মিনিট আমি ঢাকা দিয়ে ফুটতে দেব। দু মিনিট আমার হয়ে গিয়েছে। রান্নাটা একদম আমার কমপ্লিটের দিকে এসে গেছে। আমি গ্রেভি গ্রেভি রাখবো, শুকনো রান্নাটা আমি রাখবো না। এরপর রান্নাটা ব্যালেন্স রাখার জন্য এখানে একটু চিনি দিয়ে দিলাম। এখানে কিন্তু চিনিটা অবশ্যই দেবেন।
একদম আমার হয়ে গিয়েছে। এবার গরম মশলাটা আমি দিয়ে দেব। এখানে আমি শাহি গরম মশলা নিয়েছি, সেটাই আমি দিয়ে দিলাম। রান্নাটা আমার একদম কমপ্লিট। এরপর আমি পাত্রে ঢেলে নিলাম। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। কোথা থেকে দেখছেন সেটা অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।